আমরা কদিন ধরেই নিউজে একটা জিনিস দেখছিলাম যে সোনাম রঘুবংশী এবং রাজা রঘুবংশী দুজনেরই বিয়ে হয়েছিল 11ই মে। তারা নর্থ ইস্টে ঘুরতে গেছিলো এবং 23শে মে থেকে চেরাপুঞ্জি থেকে তারা নিখোঁজ হয়ে যায়। কিন্তু এখন জানা যাচ্ছে চেরাপুঞ্জিতে তারা 23শে মে গেছিলো এবং 1:30 নাগাদ তারা তাদের মায়ের সাথে কথা বলেছিল, কিন্তু তারপর থেকে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না এবং নিউজেও বারবার এটা দেখাচ্ছিল এবং খুব মিস্ট্রি হয়ে গেছিলো ব্যাপারটা যে কি হলো তাদের। তো 2রা জুন তার ভাই সেখানে পৌঁছয় এবং দেখা যায় যে রাজা রঘুবংশী তাকে মেরে খাদে ফেলে দেওয়া হয়েছে এবং তার কাছে সোনা, মোবাইল কিচ্ছু ছিল না এবং এটা অনুমান করা হচ্ছে যে সোনাম রঘুবংশী তাকে বাংলাদেশে পাচার করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা এই বিষয়ে কি মনে করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন।